প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড সিমেন্টের update জানাতে এবং দারুণ একটা সুখবর আছে, হুমড়ি খেয়ে পড়েছে সিমেন্টের দাম, কিন্তু পরিবর্তন ঘটেছে রডের দাম। আমরা এই ভিডিওর মাধ্যমে রড সিমেন্টের দাম জানিয়ে দেব, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা। আমি এই মুহূর্তে যে দামটি বলবো স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ বাংলাদেশের পরিস্থিতি আপনারা খুব ভালো করেই জানেন। এবং বিশেষ দ্রষ্টব্য, কেউ আমার কাছ থেকে রড অথবা সিমেন্ট কিনতে চাইবেন না, আমি কোনো কেনাবেচার সাথে জড়িত নেই। আমি প্রতিদিন বিভিন্ন স্থান ঘুরে বিভিন্ন জায়গা থেকে দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা পেয়ে যান। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা জেনে নেই রড সিমেন্টের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, কিংব্যান্ড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, কাউন্ট সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বেড সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, সুপার কিট সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা এবং জাপান বাংলা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। এবার চলুন আমরা রডের দামটি জেনে আসি। রডের তালিকায় প্রথমেই আছে এ এস বিআরএম আটাশি হাজার টাকা প্রতি টন, জিপিএইচ তিরানব্বই হাজার টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম পঁচানব্বই হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল তিরানব্বই হাজার টাকা প্রতি টন, রাহিম স্টিল তিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন, বিএসআরএম আটাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন, কে এস এম এল উননব্বই হাজার টাকা প্রতি ton, S S R M আটাশি হাজার টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে এ কে এস তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যে রড সিমেন্টের দাম এবং নাম বললাম, এর মধ্যে থেকে যদি কোনো ব্র্যান্ডের নাম এবং দাম বাদ পড়ে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন।